প্রিয় বন্ধুরা, যারা নতুন কামারি করতে চাচ্ছেন ও নতুন কামার দিয়ে চিন্তাতে রয়েছেন, চিন্তিত, তাদের জন্য আমরা MamaAgroBD-র পক্ষ থেকে কিছু ইনফরমেশন বা তথ্য যাই বলেন আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকে ভিডিওটি হাজির হয়েছি আমি। আপনাদেরকে MamaAgroBD-র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সর্বপ্রথম আপনাদের সাথে কথা বলবো, আপনারা যারা ইতিমধ্যে ঘর নির্মাণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো আমি, যারা বলেন আপনারা কতটুকু বড় একটি ঘরের মধ্যে কতটুকু বাচ্চা আটা যাবে অথবা কিভাবে রাখা যাবে সেটি আমি আপনার জ্যান্ত প্রমাণ দিয়ে দেব। আপনারা যদি চান তিরিশ ফুট বাই পনেরো ফুট একটি ঘর নির্মাণ করেন খামার, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই ঘরটি আপনারা দেখতেছেন, অবশ্যই এই ঘরটি হচ্ছে তিরিশ ফুট লম্বা ও পনেরো ফুট, তিরিশ ফুট বাই পনেরো ফুট। আপনারা দেখতেছেন যে ঘরটি নির্মাণ করা হয়েছে, সেই ঘরটি কিন্তু এখানে আমি সোনালী হাইব্রিড জাতীয় লাল যে বাচ্চাটা, সেই বাচ্চাটা কিন্তু এখানে তুলেছি। আপনাদেরকে প্রথমে আমি আগে চতুর্পাশটা একটু দেখিয়ে নিই, তারপর আপনাদেরকে অবশ্যই ভিতরে নিয়ে যাব। অবশ্যই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। তো দর্শক, আপনাদেরকে আমি যেটা বলছিলাম, আপনাদেরকে ভিতরে দেখাবো যে আমার এই তিরিশ ফুট বাই পনেরো ফুট ঘরটিতে কতটুকু মুরগি বাচ্চা দিয়েছি, আপনারা কোন বাচ্চা কতটুকু দিতে পারবে সে বিষয়ে কথা বলো। চলুন আমার ঘরের ভিতরে চলে যায়। তো আমি তিরিশ ফুট বাই পনেরো ফুট ঘরটির মধ্যে আমি সাদা মুরগি যদি তুলতাম তাহলে আপনারা হয়তো পাঁচশো পিস তোলা যেত। আপনারা সবসময় খেয়াল রাখবেন, সাদা মুরগি যে ব্রয়লারটা, এটা কিন্তু সর্বোচ্চ জায়গা লাগে এক ফিট, প্রতিটা মুরগির জন্য এক ফিট স্কোয়ার জায়গার প্রয়োজন হয়। আর এখানে আমি লালটা তুলেছি, এটা একটু শক্তিশালী আমার মনে হচ্ছে, তাই এই বাচ্চাটার জন্য আমি একশো পিস বেশি উঠিয়ে দিলাম। তো এখানে আমি দিয়েছি ছয়শো পিস। এই যে হচ্ছে আমার যে গড়টা, এখানে খামারে যে যে দেখেন আপনারা, প্রত্যেকটা মুরগি কিন্তু একটা চেয়ে একটি মানে একটু দূরত্ব রাখতে হবে যাতে কোনো সমস্যা না হয়। এই জন্য প্রতি স্কোয়ার এক ফিট একটা মুরগি বাচ্চার প্রয়োজন। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যারা নতুন কামার হিসাবে আপনারা ভিডিওগুলো সবসময় দেখে থাকেন তাদেরকে একটা কথা বলবো, আপনারা গড় যতটুকু দিবেন আপনারা মনে করবেন প্রতিটা মুরগি বাচ্চার জন্য আপনার এক ফিট জায়গা প্রয়োজন, স্কোয়ার স্কোয়ার এক ফিট জায়গার প্রয়োজন একটা মুরগির ক্ষেত্রে। তো আপনারা এখন আপনার গড়টা আপনি দৈর্ঘ্য পূরণ প্রস্থ গুণ দিবেন, দেখবেন কত আসে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ঘরে কতটুকু মুরগি বাচ্চা তুলতে পারবেন। আরেকটি কথা আপনারা মনে রাখবেন, সাদা মুরগি ব্রয়লারটার ক্ষেত্রে আপনারা কম কম উঠাতে পারবেন, আর যে লালটা রয়েছে সেটা একটু ধারণ ক্ষমতা একটু বেশি, শক্তি আমরা যেটা সাধারণত বুঝি সেটা একটু আপনারা বেশি উঠে তুলতে পারবেন। এই জন্য আপনারা সবসময় অনেকে বলে থাকে যে লাল মুরগিটা একটু বেশি তোলা যায়। যারা আপনারা পুরাতন খামারি রয়েছেন তারা হয়তো বুঝতে পারেন অবশ্যই, যারা এক দুইবার সেট তুলেছেন অথবা বিক্রি করেছেন তারা আপনারা অবশ্যই একটু পরীক্ষিত আপনারা এই জন্য হয়তো পাঁচশোর জায়গায় সাতশো ব্যবহার করতে পারেন। আপনারা যদি একটা ভ্যাকসিন আনতে যান তাহলে আপনারা পাঁচশো পিসের ভ্যাকসিন আনতে হবে, না হয়তো এক হাজার পিসের ভ্যাকসিন আনতে হবে। আপনারা কিন্তু পাঁচশোর নিচে অথবা এক হাজারের নিচে কোনো ভ্যাকসিন হয় না। তাহলে আপনার প্রত্যেকটা কাজ কিন্তু আপনার জেনে বুঝেও সিদ্ধান্ত নিতে হবে। আপনি পাঁচশো হয়তো পাঁচশো করতে পারেন, না হয়তো এক হাজার, এর নিচে হবে না আর বেশি হবে না। আপনি এক হাজারের নিচে করতে পারবেন না, হয়তো পাঁচশো করতে পারবেন, এরকম সিস্টেমে করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে অবশ্যই ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন।